আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো সবাই হয়তো ভাবতেছেন যে ভাই মুরগির বাচ্চা উঠাই নাই নাকি অনেক দিন হলো ভিডিও নাই। তো অলরেডি অনেকে আমাকে ফোন দিছেন। তো আসলে ভাই মুরগি তো বাচ্চা এখনো উঠাই নাই, উঠাইতে আরও কিছুদিন লাগবে। ইনশাল্লাহ বিশ তারিখের ভিতরে উঠানোর নিয়ত আছে। তো সবাই দোয়া করবেন। আর এমনিতে আমি আসলে আপনাদের আপডেট দিয়েছি যে আমার পাড়াপড়শি মানে আপা হয়, তো ওনার বিশটা মুরগি খামারে পানি ঢুকে যাওয়ার কারণে বিশটা মুরগি আমাকে দিয়ে গেছে। তো এগুলি আমি মাচায় রেখে দিছি। তো মাচায় খাচ্ছে দাচ্ছে, যতটুকু বড় হওয়ার হচ্ছে আর কি। তো ওই মুরগিগুলির আসলে যেদিন দিয়েছিল পঁচিশ দিনের মতো বয়স ছিল আর কি। তো আমি অলরেডি তিন চার দিন হলো নিছি। তো ওদেরকে ঠিকঠাক মতো পরিচর্যা করতেছি। যদি ওজনটা দুই কেজি আড়াই কেজির কাছাকাছি চলে যায় তো বিক্রি করে দেব। আর এই যে দেখুন বৃষ্টি গাতর হয়ে অবস্থা কিন্তু একদম আমার বাড়ির পাশ দিয়ে পানি দিয়ে টাপুটুপু হয়ে গেছে। অনেকে যেহেতু আমার বাড়ি থেকে ভিউটা দেখতে চান, গ্রামের ভিলেজের যে ভিউটা, তো এই জন্যই আপনাদেরকে দেখাই। এই যে আমার ছাদে থেকে মোটামুটি দেখুন, ওই যে ওইদিকে ওইদিকে বস বসত ভিটা আছে, ওটা কিন্তু একদম বিল। ওই বিল দিয়ে একটু পানি আসে, বর্ষার পানি, যদিও অনেকদিন বৃষ্টি হওয়াতে সব দিক দিয়ে পানি ভরে গেছে, বাট বর্ষার পানি ওইভাবে এখনও আসে নাই। আর এই যে আমার এই যে বিশটা মুরগি, তো এই হলো মুরগিগুলো। মুরগিগুলোর আনুমানিক ওজন দেড় কেজির কাছাকাছি হবে। তো এই মুরগিগুলোকে আমি যাই হোক ওদেরকে ভুট্টা ফার্মেন্টেশন দেই নাই, কারণ ওদেরকে আসলে যেভাবে পালন করছে, তো এখন আমি ভুট্টা ফার্মেন্টেশন চালাইলেও কোনো কাজ হবে না। তো ভুট্টা ফার্মেন্টেশনটা আসলে ওদের খাদ্য অভ্যাস থেকেই তৈরি করতে হবে। যখন পনেরো দিন বয়স বা বারো দিন বয়স হবে তখন থেকেই ওদেরকে খাওয়াইতে হবে। আর এখন যদি আমি ফট করে এই খাবারটা দেই, সেই ক্ষেত্রে ওরা খাবারটা গ্রহণ করতেও পারে নাও পারে, আবার যদিও গ্রহণ করে সেক্ষেত্রে আমাশা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি কোনো রিস্কে যাইনি, যেহেতু বিশটা মুরগি হয়তো প্রতিদিন খাবার কতটুকুই খাবে, চার পাঁচ কেজি খাবে, তো খাইক।
আর সবাই দোয়া করবেন, আমি ইনশাল্লাহ বিশ তারিখের ভিতরে বাচ্চা উঠাবো। যদিও বাচ্চার বাজার বৃদ্ধি পাইছে, বাট মুরগির বাজার কিন্তু এই অনুপাতে আর রেডি মুরগির বাজারটা বৃদ্ধি পায় নাই। আর সব কিছুরই আসলে এমনিতেই দাম বৃদ্ধি পাচ্ছে। কাঁচামরিচও দুইশো টাকা কেজি প্লাস হয়ে গেছে এই বৃষ্টির জন্য। তো কি আর বলবো, তো আমরা মুরগি বিক্রি করতে পারি না একশো টাকা, আর কাঁচামরিচ কিনতে হয় দুইশো টাকা। এটাই আমরা বাঙালি, কি কিছু করার নাই। আর এই যে আমার পাতিহাঁস, ছয়টা পাতিহাঁস আছে। তো পাতিহাঁসগুলি আসলে টাইগার মুরগির খামারে রাখি, যেহেতু আমার টাইগার মুরগিগুলি সবই বিক্রি করে দিছি। অনেকে আমাকে ফোন দিয়ে বলছেন যে ভাই আপনার টাইগার মুরগির কী অবস্থা। তো আসলে আমি আপনাদের ছোট ছোট করে আপডেট দিছি, যারা আমার চ্যানেল দেখেন তারা হয়তো জানেন নিয়মিত, আর যারা হয়তো মাঝে মাঝে দেখেন তারাই হয়তো ফোন ফোন দিয়েছেন। তো যাই হোক, এই বিশটা মুরগি আমি এখান থেকে কতটুকু লাভ করি এটারও আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। আর ওই যে আমার বড় ছেলে, সে আমাকে খুঁজতেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।